মোর ছেনাটা মোক বেনাইছন কালী পূজার পাঠা। মোহরিলে মোহর কান্দিবা মানসি নাই। বাছে রোগ কিসের আশায়, রোগ কিসের আশায়। এ বড়কি ছুটকি।
স্বামী।
তাতে এই যে ঘর থেকে মুই বাড়ি থেকে কেদো চলে যাছু, আবার সন্ধ্যাবেলা আসছু। তোমা তো মোক খাবার দেছন, খায় দায় তোমা দুইজনে দুইখান পালঙ্কত ঘুমায় যাছন। আর চোখের জলে মোর বালিশ ভিজেছে। দেখতে দেখতে ভোরের পাখিলা ডাকে উঠেছে। মোর তো ঘুম হয় না। তাতে মুই মনে মনে একটা সিদ্ধান্ত লিছু।
সিদ্ধান্ত লিছিস?
সিদ্ধান্ত কি লিছু জানিস?
এই, গোটলাই সিদ্ধান্ত লিস, মোক কিন্তু ছেড়ে যাইস না দেউনিয়া। তুই তো ওইটা সিদ্ধান্ত লিস নি, ফের মুই ঝগড়া করিম নি।
আরে মুই যামনি, কিন্তু মনে মনে সিদ্ধান্ত কি লিছু জানিস?
কি?
যে হামার যেহেতু ভাই বেটা বেটি নাই, তো ওই যে মোর বহিনটা আছে বাসন্তী, বাসন্তীর যে একটা বেটা আছে ঘরখোয়া, ওই ভাগিনাটাক যদি হামা ঘর আনি, ওহে বেটা আর ওহে ভাগিনা।
হ্যাঁ। হ্যাঁ।
কাদা ঠিকে কইছেন বড় ভাই।
ওই দেউনিয়া, কথাটা তো তুই ভালো ধইছিস। মুই তো এত